রোমান্টিক হবেন স্ত্রীর সাথে বিশ্বনবী মায়েশার সাথে দৌড়াদৌড়ি করতেন রাতে সহি হাদিস একদিন বললেন চলো কে দৌড়াতে পারে ওটা কে ধরতে পারে দুইজন দৌড় বিশ্বনবী আসতে দৌড় দিলেন মা আগে ধরে ফাস্ট হলেন অমিয়া বিশ্বনবী যদি জোরসে দৌড় দেয় পৃথিবীর কোন পালোয়ান নবীর সাথে দৌড়ে পারে ইচ্ছা করে জিতায় দিলেন ইচ্ছা করে মায়েশা খুব খুশি বিশ্বনবী চাইলেন একটু খুশি হোক জিতাই দিলাম আর কি সমস্যা কি তার সাত বছর পরের ঘটনা মায়েশা কি তো মোটা হয়ে গেছে আবার বললেন রাতে আয়শা চলো আজকে দৌড় দৌড় খেলি মদিনায় তো সবাই ঘুমায় মায়েশা মহা খুশি বাপসে ওইদিন হরাইছে আজকে হারাবে বিষ্ণুবি মনে মনে বলে আজকে নো চান্স আজকে চান্স দিব না তো চলো ওই পিলার ধরি দুইজনে দৌড় বিষ্ণুবি চান্স দেয় নাই সাহাবারা বলতেন বিষ্ণুবি যদি ঘোড়া হাকাতেন জুড়ে ঘোড়া হাকালে এক দুই মিনিটের ব্যবধানে সাহাবারা বলতেন আমাদের ঘোড়াগুলো পিছনে থাকতো সামনে দেখতাম আমরা শুধু ধোয়া আর ধোয়া বিশ্বনবী ওনার ঘোড়া নিয়ে যে কয় মাইল সামনে চলে গেছেন আমরা নিজেরাই জানি না কি पहलवान মক্কার সবচেয়ে বড় কুস্তিগিরকে তিনটা আছর মেরেছিলেন উনি ওনার এক হাতে ছিল জান্নাতে 40 জনের শক্তি পড়েন সুবহানাল্লাহ আয়েশা ভাবলেন আজকেও হারাবে বিশ্বনবী মনে মনে বলে কি নাও চান্স চলো দেই দৌড় আজকে বিশ্বনবী চান্স দিলেন না দৌড়ে আগে ধরে ফেলেন মায়েশারে গিয়েছে হাই হাই পারলাম না মহিলাদের মধ্যে রাগ করার একটা অভ্যাস আছে না নেই কথায় না কথায় রাগ করে এটাই ওদের সৌন্দর্য এটাই ওদেরকে মায়া লাগে ঠিক না বিশ্বনবী কাছে গেলেন যে বললেন ইয়া হামায়রা মায়েশারে ডাকতেন হামায়রা ওই নারীকে বলে যে নারী রেগে গেলে গাল দুইটা আনার ফলের মতো লাল হয়ে যায় যে বললেন হামায়রা হাত হিসাব কত বিতিল ওই যে সাত বছর আগে তুমি আমারে হারাইছিল আজকে তোমারে হারাইয়া ওইটা শোধ নিয়ে নিলাম আল্লাহ আকবর কি প্রেম কি প্রীতি কি ভালোবাসা এজন্য প্রতিদিন সকালবেলা ঘর থেকে বেরোয়ার আগে স্ত্রীকে বলবেন আই লাভ ইউ কি বলবেন বলবেন না মুরব্বীরা মনে মনে করে না কইতাম না বইলেন বললেন বললে ভালোবাসা বাড়াই দিবে কে স্ত্রীর প্রশংসা করবেন নারীরা প্রশংসা শুনতে চায় আপনি হাজার টাকা দিয়ে যেটা করতে পারবেন না যদি বলেন তোমার রান্না মজা হয়েছে তুমি অনেক সুন্দরী দেখবেন সব কাজ পানির মতো সহজ যা বলবেন তাই করতেছে ঠিকই না সবাই মাথা নাড়ায় মানে কমন পড়ছে হাজারি সাহেব যাই বলবে কমন করবে ওটা মানতে হবে ঘরে ঢুকাইতে হবে সাথে করে নিয়ে যাইতে হবে এই ওয়াজ আমার মায়েরা যাদের কানে আপনার কাছে আমার মাইকের আওয়াজ যায় আপনারাও স্বামীকে শ্রদ্ধা করবেন ভালোবাসবেন খাদিজার মতো আয়েশার মতো ফ্যামিলিটা জান্নাত করে দিবে কে মনে রাখবেন আপনার বিবি চায় আপনার মুখ থেকে একটু প্রশংসা শুনতে আপনার জন্য সাজগুজ করে লিপস্টিক দেয় চুলে বেনি পড়ে সুন্দর শাড়ি পরে সে চায় আপনার সাথে খুব সুন্দর একটা আচরণ করতে আপনার কাছ থেকে চমৎকার আচরণ পেতে কিন্তু একদিন আপনি বলেন না তোমার সুন্দর লাগে এখন আপনার জায়গায় যদি আরেকজন বলে ভাবি আপনার সুন্দর লাগে ভেজাল আছে না নাই কথা বুঝার চেষ্টা করবেন যেটা বলবেন আপনি আপনার বিবি মোহর দিয়ে আপনি তাকে রাজকুমারী করে ঘরে আনলেন একদিনও বললেন না তুমি সুন্দরী তুমি অনন্যা তুমি সুস্নিগ্ধা তুমি সুহাসিনী সুকেশিনী অসূর্যম্পা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তোমার দুটি চোখ একদিন আপনি বললেন না বলে আপনার ছোট ভাই ভাবি তোমার যে যা ভেজাল আছে না নাই এই আপনার বলা দরকার আপনি বললেন বলবেন তো প্রশংসা করতে রাজি আছেন ওয়াজ শুনে এক লোক খুব মোটিভেটেড হয়েছে খুবই বেশি ইনফ্লুয়েসড হয়েছে যে আজারি সাহেব বলছে প্রশংসা করতেই হবে তো ওয়াজ শুনে বাড়িতে যাওয়ার পরে এই গল্পটা করে আমি তার শুরু করব। বাড়িতে যাওয়ার পরে খাবার খেতে শুরু করেছে গরুর গোশত দিয়ে খাচ্ছে বিবিও ডাইনিং টেবিলে বসে ভাত দেয় গোশত দেয় হাজবেন্ডও খায় আর মিটমিট হাসে বিবি রাত বাজে বারোটা শুনে আসছে ভালো কথা খাইতেছো হাসো কেন হাসো কেন খবরদার বউর সামনে কখনো মিটি মিটি হাসবেন না ভেজাল আছে হাসো কেন স্বামী বলে হাসি কারণ হচ্ছে তোমার গরুর পুষ্টটা আজকে এত মজা হয়েছে না আমার জীবনে এত মজার গরুর গোস্ত কোনোদিন খাইনি